সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি। সবাইকে নতুন একটা সুন্দর সকালের অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা রইল।
যেমনটা তোমরা দেখেছিলে কালকে কিন্তু আমরা গিয়েছিলাম এই বাড়ির ছোটদি যে আছে দিদির দাদার নতুন বাড়ির উদ্বোধনে গেছিলাম। তো সেখান থেকে ফিরে এত রাত্রে আর শীতের মধ্যে এই কাজগুলো করা হয়নি, জামা কাপড়গুলো অমনি করেই রেখে দিয়েছিলাম, তাই আজকে কাজটা একটু বেড়ে গেছে। তো এই সমস্ত জামা কাপড় গুছিয়ে রাখছি, সোনু যেগুলো পরেছিল, আমি পরেছিলাম, সোয়েটার টোয়েটার একদম সব গাদা গাদা একদম ঢিপি হয়ে আছে। তো সেইগুলোকে আগে ফাঁকা করতে হবে, এগুলোকে ভাঁজ করে করে একটু রোদ খাইয়ে রাখতে হবে। আর যেগুলো মানে রোদ খাওয়াতে হবে না, কিছু জামা কাপড় আগেরই ছিল যেগুলো ভাঁজ করা হয়নি সেগুলোকে ভাঁজ করে করে সিম্পলি রেখে দিচ্ছি। আর এখানটায় কালকে সোয়েটার দুটো মতো বোধহয় বের করেছিলাম, দুটো কি তিনটে, যে কোনটা পরে যাব, শাড়ির সঙ্গে আসলে কোনটা ম্যাচ হবে সেইটাই ভেবে আর কি পরেছিলাম। তো তারপর ভাবলাম যে না, ওই কালারের সঙ্গে রেড কালারের সোয়েটার যাবে না, ওই সোয়েটারটা পরলে উপর দিয়ে আঁচল দিতাম, কিন্তু ওই কালারটার সঙ্গে ম্যাচ হতো না, তাই মানে শাড়ি ব্লাউজ পরে নিয়ে উপর থেকে একটা গ্রে কালারই সোয়েটার, লম্বা একটা সোয়েটার পরে নিয়েছিলাম। এই তো শীতকাল এসে গেছে, এখন কোথাও বেরোলে এই যে সোয়েটার টয়েটার কত কিছু পরে যেতে হয়, আর সেগুলোকে পরদিন গুছাগুছি করো, এই হচ্ছে জ্বালা। কোথাও যাওয়ার যাওয়াটাও জ্বালা এখন বলো, গরমের দিনে আলাদা ব্যাপার। আর এই যে সোফার যে কাপড়টা, এটা ফেটে গেছিলো, এর কিছুদিন আগেও কিন্তু সেলাই করেছিলাম, আবার ফেটে গেছে। কারণ সারাদিন বুঝতেই পারছো ছেলে এখানে ওঠে নামে খেলে, তারপরে হচ্ছে এখানে বসে বসে টিভি দেখবে, একবার এপাশ একবার ওপাশ করবে, তো তাড়াতাড়ি করে এখানকার সেলাইটা আবার ফেটে গেছে। তো আবার এটাকে বসে বসে কিন্তু সেলাই করলাম অনেকক্ষণ ধরে, অনেকটা জায়গায় কিন্তু ফেটে গেছিলো, দেখেছো তোমরা। আবার ওই একটা ফাটার আশেপাশে আবার দু তিনটে ফাটা, তো সেগুলোকেও টুকে টুকে সেলাই করে নিলাম। করার পর উপর থেকে এই যে টাওয়েলটা ঝেড়ে ঝুড়ে আবার সোফাটা ঝেড়ে ঝুড়ে আবার পেতে নিলাম সুন্দর করে। তারপরে এই যে কাপড় চোপড়গুলো সব গুছিয়ে নেব। আর এদিকে ছোটো ভাগ্নি ফ্রেশ হচ্ছে, এদিকে সোনুবাবু সবাই ওরা ফ্রেশ ট্রেশ হয়ে যাবে, তারপর ব্রেকফাস্ট করব। আর কালকে এই ট্রলিটা বের করেছিলাম এখান থেকে, যেহেতু শাড়ি সোয়েটার বের করেছিলাম, তো বাড়ি পরা একটা সোয়েটার তো বাইরেই রেখেছিলাম, ওইটাই আমি পরছি এতদিন ধরে। আর কোথাও যাওয়ার জন্য সোয়েটার বার করা হয়নি, ট্রলিতেই ছিল, তো যার জন্য কালকে ট্রলিটা বার করে নিয়ে এসে এদিকে এনে খুঁজে বের করেছিলাম। তো এখন দু একটা বাইরেই রেখে দেবো, বারবার ট্রলি খুলতে ভালো লাগে না, আর চিপার মধ্যে যেহেতু ওটাকে রেখে দিয়েছি।
এখানটায় জায়গাও হয় না। এখানে সোনু যখন থেকে এই যে ওর কি বলে কার্টনের যে সেটা রেখেছে আলমিরাটা, তো তখন থেকে এখানটায় আর ট্রলিগুলো তো রাখি না, তো ওইদিকে চিপার মধ্যে রেখেছি বেডের পিছনে, তো যে কারণে ওখান থেকে বারবার বের করা ভালো লাগে না, তাই ওখানে থেকে সোয়েটার দুটো বের করে রেখে দিলাম। তো সমস্ত গুছু গাছু কমপ্লিট হয়ে গেছে। এবারে এই যে ম্যাটটা, বেড সাইড ম্যাটটাকে ঝেড়ে ঝুড়ে নিয়ে, এটাতে প্রায় মানে প্রতিদিনই এত এত ধুলা জমে যায় কি বলবো, ওটাকে ঝেড়ে তারপরে এই যে ঘরটা সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। মানে মেঝেটা না নোংরা হয়ে গেলে থাকতে ইচ্ছে করে না, এখানে দাঁড়াতে ইচ্ছে করে না বেশিক্ষণ, তাই এটা ঝাড়ু দিয়েই নিচ্ছি। কিন্তু বিছানা এখনও ঝাড়া হয়নি, বিছানা ঝাড়লে কিন্তু আবার নোংরা বেরোবে, আবার ঝাড়তে হবে। তারপরে ভাবলাম না একটু করে হালকা করে ঝাড়ুটা দিয়ে নেই, না হলে ভালো লাগছে না, দেখতে ভালো লাগছে না। তো এদিকে আবার মা ব্রেকফাস্টের ব্যবস্থা করছে, মুড়ি টুড়ি মাখছে আর কি, এদিকে চাও করবে মনে হয়। তো দেখা যাক কি ব্রেকফাস্টে কী করে মা। মা বলছে যে আমি তুই করে নে ওগুলো, আমি এদিকে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। তো মুড়ি মাখছে, যে ঝুড়ি ভাজা আছে, ঝুড়ি এগুলো মা নিয়ে এসেছিলো, ওগুলো দিয়েই মা মুড়ি মাখছে। আসলে কি বলো তো, সোনুর স্কুল না থাকলে আর কি ও তো একটু লেট করেই ওঠে। আমি এই যে ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করি, গুছু গাছু পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে ব্রেকফাস্টটা রেডি করি। আর যদি ওর স্কুল থাকে তাহলে তো সকাল সকাল আমার আগে ওটাই করতে হয়, ওকে টিফিন বানিয়ে দিয়ে রেডি সেডি করিয়ে ওকে স্কুলে পাঠাতে হয়। তো আগে খাবারটাই আগে করতে হয়, তারপর ঘরের কাজগুলো ওকে পাঠিয়ে শুরু করি। তো আজকে যেহেতু স্কুল নেই সোনুর, তাই এই যে আগে ঘরের কাজগুলো করছি, তারপর ওদিকে ব্রেকফাস্টের ব্যবস্থা করতাম। তো মা যেহেতু আছে, তো ওই জন্য মা ভাবছে যে আমি বানিয়ে নেই, এদিকে মুড়ি টুড়িগুলো মেখে নেই। মা বুঝতেই পারছো কাজের মানুষ চুপ করে থাকতে পারে না আর কি, যতই বলি থাক আমি করবো এখন, মা চুপ করে থাকতে পারে না, টুক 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 করে এটা ওটা করতেই থাকবে। তো এবারে বিছানাপত্র গুছিয়ে নেব, তার জন্য মশারিটা তুলে নিচ্ছি। মশারি ছাড়া তো থাকাই যায় না আজকাল, এত মশা সন্ধ্যাবেলা হতেই সব শো শো করে চলে আসে, তাই জন্য মশারিটা মাস্ট, এটা লাগাতেই হয়। আর এই যে শীতকাল মানেই বুঝতে পারছো কাঁথা কম্বল দিয়ে বিছানা ঢিপি হয়ে থাকবে সকালবেলা। তো রাত্রেবেলা তো এগুলো ছাড়া ঘুমানো যায় না, আর সকালবেলা এগুলো ভাঁজ করো এক এক করে, এই আর এক জ্বালা শীতকালে। তো করতেই হবে, কিছু করার নেই, রাত্রেবেলা তো এগুলো ছাড়া চলেও না, তাই না? বিপদের সময় লাগবে, আবার হচ্ছে থ্রো আউট করে দিলে তো হবে না, তাই না বলো? এগুলোকে এখন সুন্দর করে গুছিয়ে গুছিয়ে ভাঁজ করে রাখতে হবে।
মা যেহেতু আছে তাই এই যে গল্প করতে করতে কাজগুলো করছি, আর যদি কেউ না থাকে তখন একা একা থাকলে পরে তখন কি আর করব। তখন এই যে কোনো একটা ধরো শিক্ষামূলক ভিডিও বা কোনো একটা ভজন, সকালবেলা যেহেতু ভজন ছেড়ে দিয়ে গান শুনতে শুনতে কাজগুলো করি।
সকাল সকাল সেরকম কোনো ভিডিও না দেখাই ভালো, বিভিন্ন ধরনের, কারণ বুঝতেই পারছো সবসময় যে পজিটিভ জিনিসই আসবে তা তো নয়। সকাল সকাল বিভিন্ন নেগেটিভিটি কিছু চলে আসলে চোখের সামনে তখন দিনটাই হয়তো ভালো যাবে না। তাই একদম আমি সকালটা ফ্রেশ হয়ে শুরু করার চেষ্টা করি। ঘুম থেকে উঠেই আগে ভগবানকে স্মরণ করে ওনাকে thank you জানিয়ে তারপরে দিনটাকে শুরু। জল খাই, জল খেয়ে তারপরে এই যে কাজকর্মগুলো করি, স্কুল থাকলে সোনুকে পাঠিয়ে দিই, দিয়ে তারপরে হচ্ছে এডিট থাকলে এডিট সেডিট করে ব্রেকফাস্ট করে এডিট সেডিট করে আবার দুপুরে রান্না করতে করতে ওদিকে ছেলে এসে যায়। এসব কাজ করতে করতেই মানে সময়টা কীভাবে পার হয়ে যায় ছোটো দিনকের বেলা বুঝতেই পারছো। তো এইভাবেই দিনটা চলে যায়। তারপর হয়তো সন্ধেবেলা কোনো ভিডিও যদি দেখতে ইচ্ছা করে তাও ঘর গুছোতে গুছোতে, দুধ গরম করতে করতে, ছেলেকে খাবার দিতে দিতে, এরকম আর কি কাজ করতে করতে একটু একটু দেখে নেই। সেরকম আজকাল আর ভিডিও দেখা হয়ে ওঠে না, সময় থাকে না। তো এখানটায় দেখো মা বললাম না চা করে নিয়েছে, র চা করেছে, আর এটাই মানে খাই আর কি। যেহেতু ভাগ্নির একটু শরীরটা ভালো না, সর্দি কাশি টাইপের হয়েছে, রাত্রেবেলা করে জ্বরও আসে, তাই এই যে মা গোলমরিচ টোলমরিচ আদা টাদা দিয়ে ভালো করে লাল চা করে নিয়েছে।
বিছানাপত্র সব গুছিয়ে নিলাম, ঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, এদিকে সবটা সব গুছিয়ে নিয়েছি, ওইটা ঘর ঝাড় দিয়ে নিলাম।
তো এটাই মানে খাওয়া ভালো।
তো এখন আমরা করবো ব্রেকফাস্ট।
দুধ চা এখন সেরকম একটা খাই না, খেলেই লাল চাটাই একটু খাই।
ব্রেকফাস্ট এই যে ভাবলাম যে দোকান থেকে গিয়ে ভাবলাম যে দোকান থেকে গিয়ে বিস্কিট টিস্কিট নিয়ে আসি। তো কালকে এই যে এক জায়গায় গেছি, আসার পর বুঝতেই পারছো কোথাও গেলে কত জামা কাপড় হয়ে যায়, তো সেগুলো ভাঁজ করতে করতে অনেকটাই সময় চলে গেল। তো এদিকে মার চাও হয়ে গেল, এখন যাবো বিস্কুট আনবো, চা ঠান্ডা হয়ে যাবে। তো যেন চলো এগুলো দিয়ে আগে খেয়ে নিই, পরে নিয়ে আসবো এখন বিস্কিট, ফিনাইল আর বাসন মাজা সাবান, আরও অনেক কিছু টুকটাক জিনিস ঘর সংসারে আনতে হবে, তো সেগুলোই নিয়ে আসতে হবে।
বাড়ি যাবো আজকে,
এগুলো এগুলো সব গুছিয়ে নিয়েছি, একটা আবার র্যাবিটকেও বসিয়ে দিয়েছি এখানটায় সৌন্দর্য বর্ধনের জন্য।
আজকে বাড়ি যাবো, আজকে বাড়ি যাবো,
চলো, হ্যাঁ
আজকে বাড়ি যাবো, হয়ে যাচ্ছে বলছে।
মা আজকে যাইতে চাচ্ছে বাড়ি, আজকে থাকো, আজকে এমন কি এত ইয়া, আর তো আসতে পারবে না, এক দুদিন থাকিয়ে যাও।
ছেলে ফোন করছে আজকে বাড়ি যাবো। ছেলে ফোন করলো যাইতে বলছে আজকে যাবো, বিকেলের দিকে চলে যাবো।
ছেলে ফোন করেছে, যেতে বলেছে, যেতে লাগবে বিকেলে বলছে, বলছি থাকো।
আর হিয়ার জ্বর, জ্বরটা কমছে না।
আর হ্যাঁ, ওর জ্বর এসেছিলো, জ্বর ওষুধ দিচ্ছি, খাচ্ছে।
যেদিন আসলো ওই দিন শুধু বলে কি গলাটা একটু ব্যথা করতেছে, গলাটা খুসখুস করতেছে।
হ্যাঁ, গলাটা ব্যথার কাশি কাশি ছিল।
তারপর ওই দিন পরের দিন আমি কি গরম জল করে চান করবি, কি গেছে বলে চান করেই ফেলছে। পরে আমি আর গরম জল আর করতে করে চান করতে পারলো না, জ্বর তো বেশি হয়ে গেছে।
হুম, পরে
তারপরে ওষুধ খাইয়ে দিছে ওর মাসি।
ওষুধ খেয়ে একটু কমলো। আবার কালকে রাত্রে সারাদিন ভালো ছিল, কালকে রাত্রের দিকে আবার একটু ইয়ে হচ্ছিল, জ্বর হচ্ছিল, আসছিল। ওর আবার ওষুধ খেয়ে নিল, ওষুধ দিলাম, খেয়ে দিয়ে শুলো। এখন কেমন মাগো?
ভালো, এখন ভালোই হচ্ছে।
এখন একটু ভালো আছে। আর ঠান্ডা লাগানো যাবে না, ঠান্ডা জল স্নান, ঠান্ডা জলে স্নান এগুলো করা যাবে না।
আজকে চান করতে হবে না।
হুম, সাবধানে থাকতে লাগবে, নাহলে আবার রাত্রের দিকে আবার যদি আসে।
ওই দিন বললাম যে ইয়ে গরম জল করে দেয়, ও ঠান্ডা জল দিয়ে চান করছে।
অনেক দিন থেকে তো আসি না, তো ভাবছি যাই দিয়ে কটা দিন থেকে আসি। আর এসে একবার খবর করছিলাম তো, একদিন ফোন করছিলাম আমার মেয়েকে, আমাকে ইয়া ভাইয়ের নাকি জ্বর, তারপর জ্বর তো খুব খারাপ লাগতেছে, তুমি যাই তো খবরটা শুনছি খুব খারাপ লাগতেছে, এই উদ্দেশ্য করে আসি, ওই জন্যই আসা। ভাইয়ের জ্বর জ্বরের কথা শুনছিলাম তো ফোনে শুনছি, তা সে তো দেখতে পারি না।
কয়েকদিন আগে সোনুর জ্বর ছিল,
মই বলছিল যে জ্বর, সোনুর জ্বর, তারপরে জ্বর তো একটু যাই। তারপরে আসে, তার যেদিন বলে সেদিনে তো আসতে পারি না, বাড়ির সুবিধা সুবিধাগুলো কাজ টাজ ভাও করে তো আসতে হবে।
এর আগে একদিন রেডি হয়েছিল আসার জন্য,
যেদিন খবর পাই সেদিনে তো আর আমি আসতে পারি না, না এসে আর একদিন রেডি হয়েছিলাম, আসতে পারি নাই। তারপরে ধান সিদ্ধ টিদ্ধ করে ওই যে চাল টাল ঝাড়ে দিয়ে আর কাজ গুটিয়ে আসছি।
আর অনেক কম মাস হয়ে গেল মা আসে না, তো সেই জন্য আর এরপর তো আর আসতেও পারবে না।
জল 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 খা, বেশি বেশি করে জল খাওয়া কমে গেছে।
বাড়িতে আমাদের দুজন পুচকুকে সামলাতে হবে, যে কারণে আর তো আসতেও পারবে না এত সহজে। তো যে জন্য আর কি বললাম যে তাহলে আসো, কটা দিন থেকে যাও।
তোর চাটা ওই নিছে,
ওই দেখো একটা পাখি কোথায় উড়ে গেল,
এটা তোর চা, এটা ওর চা, ওটা গ্যাস হয়েছে। তুই ওর চাটা নিছিল?
কাপটা খাচ্ছিল আর
হ্যাঁ।
খিচুড়ি খাবো। এই যে পাশে ঘরে দিদি খিচুড়ি দিল, কালকে আসলে মোনা ওরা যায়নি, তো তার জন্য দিয়ে পাঠিয়েছে, তাই আর কি বেশি হয়েছে, ওরা অতটা খেতে পারেনি, তাই আমাদের দিয়ে গেল একটু। দেখো আজকে এই যে পাঁচ মেশালি একটা সবজি, ফুলকপির ডাঁটা, আলু, মূলো, বেগুন দিয়ে একটা ঘন্ট করবো। এখানটা ফুলকপি ভাপাচ্ছি, ফুলকপি আলু টমেটো দিয়ে মাছের ঝোল। এখানটায় টমেটো আছে, টমেটো দুধটা গরম করলাম, এখানে মশলা বেটে নেবো মাছের ঝোলের জন্য। আর এখানটায় মাছ ভেজে রাখলাম, একটু করে মাথাও আছে, এটা ঘন্টতেই দিয়ে দেবো ওখানে নাহলে। আজকে একটু দেখো কি সুন্দর রোদের দেখা, এখন একটু রোদ এসেছে কি সুন্দর, নাহলে তো কয়েকদিন ধরে যা কুয়াশা, সারাদিন ঠান্ডা এরকম অবস্থা। দেখো
তো ওদিকে রান্নাটা হতে থাক, এদিকে আবার সোনুকে নিয়ে আসার টাইম হয়ে যাচ্ছে, তো ওকে নিয়ে আসবো। এই ঘন্টটা নামিয়ে নিয়ে আসবো, ঘন্টটা হয়ে যাবে আশা করি ততক্ষণে। ঘন্টটা নামিয়ে নিয়ে আসবো। আর এদিকে ফুলকপি আলুটা ভাপানো হলো, তো মাছের ঝোলটাই বাকি আছে। তো বেগুনের ভাজা করেছি মাছের তেল দিয়ে, আর এখানে ঘন্টও হয়ে যাবে। শুধু ফুলকপির ঝোলটা এসে করবো, সোনুকে নিয়ে এসে করবো। আর এদিকে ভাত হয়ে গেছে, মশলাগুলো ঢুকিয়ে নিলাম। মেথি নিয়েছিলাম, এই যে মেথি এখানে ঢোকালাম, জিরা এখানে ঢোকালাম, গরম মশলা নিয়ে এসেছিলাম, এগুলো সব ঢুকিয়ে নিলাম। এটা আবার কেমন চুইনগাম টাইপেরই, এটা আবার ট্যাবলেট টাইপের। দিদির জন্য একটা রাখিস, সোনুকে নিয়ে আসলাম স্কুল থেকে। এখানে খরচা, এই যে বোতল সেদিনকে ফাটিয়ে ফেলেছে স্কুলে, খোলো বাবা এটা খোলো, বোতল ফাটিয়ে ফেলেছে, খোলো ওটা দরজাটা ফাটিয়ে ফেলেছে। আবার একটা বোতল নিলাম কয়েকদিনের মধ্যে, বন্ধু কোন বন্ধু ফাটিয়ে দিয়েছে। আগে নারকেল তেল, একটা কেক টাইপের, আর সর্ষে তেল আর কি। দেখাই বাড়িতে গিয়ে কী কিনেছি।
মা
তো এই যে জলের বোতল, ওর একটু হালকা হলদেটে টাইপের একটা, এই যে সাদা ফিনাইল, আর এই যে একটা কেক টাইপের, বাচ্চারা খাবে এখন। সাবান, বাসন মাজা তেল, মাথায় দেওয়া তেল অনেকদিন থেকে নেই, সর্ষের তেলই দিচ্ছি, তাই এটা নিলাম। এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, খেয়ে দিয়ে মা ওরা বেরিয়ে পড়বে যাওয়ার জন্য।
ছাড়বো না, আমাদের এটা জরুরি মানুষের খাওয়া।
কী আর করা যাবে, আটকানো তো যাবে না বাড়িতে, বুঝতেই পারছো চাপ আছে, রাখতে চাইলেও রাখা যায় না এখন এই মুহূর্তে। সোনুর শরীরটা খারাপ ছিল জন্য এই যে এসছিল দেখতে, কিন্তু কী করা যাবে, কিছু করার নেই, পাঠিয়ে দিতে হবে আজকে। এখানটা হচ্ছে ফুলকপি আলু টমেটো দিয়ে মাছের ঝোল, আর এখানে হচ্ছে এটা ফুলকপি বেগুন আলু মূলো দিয়ে একটা চচ্চড়ি মতো, আর এটা হচ্ছে বেগুন ভাজা মাছের তেল দিয়ে। আর এখানে আমার প্রিয় জিনিস নিয়েছি কামরাঙ্গা লঙ্কা, একটুখানি লবণও নিয়েছি, কারণ লবণ ছাড়া কামরাঙ্গা লঙ্কা খেয়ে মজা নেই আমার। মাছটা ভাতের তলায় ডুবে গেছে, চলো এখন খেয়ে নিই। আর আমি যেহেতু ভাতটাই খাই তাই একটু ভাতটা বেশি দেখ মনে হয়, মনে হয় জানি না
কিছু তো খাস না না এক্সট্রা খাওয়ার। এই সারাদিন সকালে চা বিস্কুট খেয়ে একটু ভাত, মানুষ তো কত কিছু ফল ফল খায়,
এক্সট্রা আমি কোনো কিছু। হ্যাঁ দুটা তিনটা বাজে, চারটা পাঁচটাও বাজে আমার খেতে খেতে,
আবার এসে বাচ্চাদের মতো করে এটা ওটা সৌদা ঠৌদা কি তো কি খাওয়া, কুড়ি কুড়ি খাওয়া।
একবারেই খাই। এই যে খাচ্ছি, তারপরে আর রাত্রেবেলা বেশি খেতে পাবো না, এক দু গাছ খাবো ব্যাস,
অতটুকু ভাত তো খেয়ে কি একটু অল্প একটু ভাত ওখানে।
এটাই।
এবারে সর্দি দিয়ে গেল মিষ্টি, এবারে সবাই মিলে মিষ্টি খাবো। মিষ্টি খেয়ে আজকে কিন্তু একটা কাজে লেগে পড়বো। রাসমেলার সময় ভাগ্নিরা আসতে চেয়েছিল, বড় ভাগ্নি আসতে চেয়েছিল আর কি, বান্ধবীদের সঙ্গে ওইদিকে ঘুরতে আসতে চেয়েছিল। তো আমি বলেছিলাম এদিকে আসলে পরে আমাদের ওখানে যেন ঢোকে, তো সেই জন্য আমি ভেবেছিলাম যে এগুলো নিয়ে আসি, আটা, ময়দা, সুজি, তারপরে হচ্ছে ঘি, তেল, এইসব নিয়ে এসেছিলাম। আর কি বানানোর জন্য বলো তো, ঠেকুয়া বানানোর জন্য। তো তারপর তো ভাগ্নি আসেইনি, মেলা বাড়িতে কেউই আসেনি, তো যে জন্য পরে আর বানাইনি, এগুলো রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম চলো তাহলে আজকে বানিয়ে নিই। আর যেহেতু আজকে দুজন আছি, মা আছে, তো দুজন মিলে করলে পরে কোনো কিছুতে আলসেমি লাগে না। এইসব কাজ তো মানে একটু বুঝতেই পারছো, একা একা ভালো লাগে না, দু একজন থাকলে কিন্তু বেশ মিলেমিশে বসে বসে করো গল্প গুজবে, তখন কিন্তু আর কিছু মনে হয় না, মানে খুব সুন্দর কিন্তু এনার্জির সাথে হয়ে যায় পিঠে পুলি বানানো, তাই না? তো তো আজকে ভাবলাম তাহলে মা আছে তো বানিয়ে নিই। তো আমি মাখতে বসেছিলাম, মা বলছে দে আমি ই করি, ময়ানটা দিয়ে নিই। তো এখানটা মাকে দিয়ে দিলাম ময়দা, আটা দিয়ে দিয়েছি সমান সমান করে, আর সেখানে একটু সুজিও দিয়ে দিয়েছি, একটু মৌরি, ভাজা মৌরি একটু দিয়েছি, আর হচ্ছে একটু হচ্ছে নারকেলের কুচি। প্রথমে তো আটা আর ময়দাটাকে ঘি দিয়ে ময়ান দিয়ে নিয়েছে মা, তারপরে হাতের মধ্যে দেখলেই চাপ দিলে পরে একটা দলা মতো হচ্ছে, আর তারপর কিন্তু ভেঙে ফেললে আবার ভাঙাও যাচ্ছে। তো এরকম ভালো করে মিক্স করে নিয়ে তারপরে যে সমস্ত যেগুলো মিশিয়েছি সেগুলো দিলাম। দেওয়ার পরে হালকা হালকা করে জল দিয়ে দিয়ে এটাকে শক্ত শক্ত করে মাখা হয়েছে। আর তারপর কিন্তু বিভিন্ন শেপে এটাকে বানানো যায়, যার যেরকম ইচ্ছে, বিস্কুটের মতো, পাতার মতো, বা হচ্ছে ল্যাংচা, ল্যাংচা যেরকম হয় সেরকম আকারে, সেটা কিন্তু খেতে বেশি টেস্টি হয়, যেটা ল্যাংচার আকারে বানিয়েছিলাম লাস্টের দিকে। তো মা এই যে প্রথম দিকে কিছুটা এরকম পাতা পাতা মতো করে, তো সেগুলো আমি ডিজাইন করে নিচ্ছি। আর তারপরে কিন্তু লাস্টের দিকে আমি ওগুলোই বানিয়েছিলাম, কারণ ওই দিদিটা যা দিয়েছিল আমাকে সেখান থেকেও আমার ওই ল্যাংচার মতো সাইজটা খেতে বেশি ভালো লেগেছিলো, কিন্তু একই জিনিস কিন্তু তারপরও ওই ওটার স্বাদটা কেন জানি না একটু বেশি ভালো লেগেছে আমার, তাই আমিও পরবর্তী যেগুলো বানিয়েছি ওগুলোই বানিয়েছিলাম। যাকগে, তারপরে এই যে এখানটায় কিন্তু বানিয়ে নেওয়ার পর হালকা আছে ভেজে নেবো, তাহলে কী হবে বলো তো, ভেতর থেকে একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে। বেশি জাল দিলে পরে উপরটা বেশি ভাজা হয়ে যাবে, ভেতরটা হবে না, তাই না? যে কারণে হালকা আছে এটাকে একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি করে ভেজে নিলাম। একদম দেখতেই পাচ্ছ কি সুন্দর খাস্তা হয়েছে। আর হ্যাঁ, যখন জল দিয়ে মাখবো তার আগে কিন্তু একটু চিনি ছড়িয়ে দিয়ে মাখা হয়েছে, তো তাতে করে গোটা গোটা চিনিটা দেখা যাচ্ছে, মুখে পড়ে ভালো লাগে। আর তার আগে কিন্তু যখন মিক্স করছিলাম ময়দা আটা সমস্ত কিছু, তখন কিন্তু সেখানে চিনি গুঁড়ো করে দিয়েছি পরিমাণ মতো, যার যেরকম মিষ্টি খেতে ভালো লাগে সেরকম দেখবে চিনি গুঁড়ো করে দিয়েছি।
ট্রাই করলে আসো, করছো তো? করছো কি না? কি করছো তাহলে? পড়ো।
আবার অনেকে হচ্ছে গুড় দিয়ে, গুড়টাকে জলের মধ্যে মিশিয়ে নিয়ে গুড় দিয়েও কিন্তু করে, আর উপর থেকে কয়েক দানা চিনি এই যে গোটা গোটা যদি খেতে ভালো লাগে তো দেয়।
Let's try.
আওয়াজটা তো ঠিকঠাক আছে,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, thank you.
হুম
ভালো হয়েছে।
হুম
জীবনে প্রথমবার বানালাম ঠেকুয়া। চলো এবার আমি ট্রাই করব।
তুই একটা দেখ কি সুন্দর হয়েছে।
তো গুড় দিয়েও করা যায়, চিনি দিয়েও করা যায়। তো আমি তো চিনিটাকে গুঁড়ো করে মিক্সিতে গুঁড়ো করে দিয়েছিলাম, মানে মিষ্টি যতটুকু লাগবে ততটুকু, আর বাকি কিছু চিনি দিয়েছিলাম যাতে দানাদার এরকম দেখা যায় আর কি, সে কারণে। তো এখানটা হালকা আছে, কিন্তু ওগুলো একদম খাস্তা করে ভেজে নিলাম। নেওয়ার পর সবাই এই যে একটা দুটো করে ট্রাই করবো এখন কীরকম লাগে খেয়ে দেখি।
যেরকমটা হওয়ার কথা
হুম
ওরকমই হয়েছে।
আমার মেয়ে সবই পারে, ও বানাতে পারে।
একদম ক্রাঞ্চি, ভিতর থেকে সুন্দর করে ভাজা হয়েছে,
দেখি সব ফুটে গেছে।
কারণ খুবই একদম হালকা আছে, একদম লাস্ট যেটা ফ্লেম আছে ওই অবস্থায় দিয়ে ভেজেছি, অনেকটা সময় ধরে।
এখন বাকিগুলো ভেজে নেব, যে কটা বাকি ছিল সেগুলো এখন ভেজে নিচ্ছি। ওদিকে সোনুকেও দিয়ে দিলাম একটা, ও আবার বেশি পিঠাপুলি পছন্দ করে না, একদম বাবার মতো হয়েছে, অনেক কিছুই ওর বাবার সঙ্গে অনেক মিল। তো পিঠেপুলিও মানে একটা দুটো খাবে আর কি, সেরকম একটা পছন্দ করে না। ওর লাগবে ওই যে ঝাল মশলা মাংস মাছ এইসব বাবার মতো। যাই হোক, এখানে ভেজে নিচ্ছি। আর তোমরা তখন শুনলেই যে মা ভাগ্নে ওরা চলে যাওয়ার কথা ছিল আজকে, যাওয়ার জন্য একদম রেডিও হয়েছিল খাওয়া দাওয়া সেরে।
হুম,
তো আমি আটকালাম, আমি বললাম যে যেহেতু ভাই কালকে বলে কোথাও যাবে, তো আজকে তো আর যাচ্ছে না, কালকে কোথাও যাবে, যে জন্য মাকে যেতে বলেছিল।
খেয়ে বলো। না
তা আমি বললাম যে ভাইকে ফোন করে বলো যে যেহেতু ও কালকে যাবে, তাহলে কালকে সকাল সকাল যদি মা এখানে থেকে যায় তাহলে তো এখন হয়েই যাবে, তাই না?
হুম
ভাই তো আর একদম সকাল সকাল উঠেই যাবে না। পরে ভাইকে আর মিতুকে ফোন করে মা জিজ্ঞেস করলো যে কালকে সকালে গেলে হবে কি না, তো ওরা বললো যে ঠিক আছে।
হুম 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 একটা তো ট্রাই করো।
তো সে কারণে কিন্তু রাখলাম। আর রেখে এই যে ঠেকুয়াটা বানালাম, কারণ মানে ভাবছিলাম যে বানাবো বানাবো করে এই যে ফাইনালি চলেই যাচ্ছিলো, তো ওই জন্য ফাইনালি আজকে বানিয়েই ফেললাম, যাতে করে কালকে ভাগ্নিদেরকে দিয়ে একটু বাড়িতে পাঠাতে পারি আর কি।
আচ্ছা, ওই বিয়ে ছিল না রনিমার মা, তখনও পিঠে খেয়ে খায়নি। বাপের মতো একদম পিঠে বলে কিছু লোভ নেই, ভাত ডাল মাংস দাও ব্যাস, ওরা আছে,
একটু বাড়িতেও অল্প পাঠাবো এখন, অল্প ভাগ্নিদের জন্যও পাঠাবো এখন। কারণ কি বলতো, এর আগে ওই যে আমি একদিন খাচ্ছিলাম ঠেকুয়া, ওই বান্ধবীটা দিয়েছিল, তখন <laughs> ভাগ্নিরা নাকি বলেছিল যে কি এটা খাচ্ছে, এটা তো কখনো দেখিনি।
খাবে, একটা দুটো খাবে।
তো ভাবলাম চলো ওদেরকে একবার খাইয়ে দিই, একবার ট্রাই করাই কীরকম লাগে।
হুম।
আমিও প্রথমবার এখানে এসেই খেয়েছিলাম গত বছর, বড়দি দিয়েছিল, কে যেন দিয়েছিল দিদিকে, তো আমাকে একটু দিয়েছিল, তো সেখান থেকেই খাওয়া আর কি। তো ভাবলাম চলো ওদেরকেও একটু খাইয়ে দিই, তো যে কারণেই বানানো।
কয়েকটা আমিও রাখবো, আমারও খেতে খুব ভালো লেগেছিলো আর খুব ভালো লাগে আর কি খেতে। সোনু পাপা নাকি খেয়েছে, ও কোনো বন্ধু নাকি বাড়ি গেছিলো ছুটি থেকে নিয়ে গেছে, তো ও খেয়েছে, ও বলে আমার ভালো লাগে না সেরকম একটা, ওই যে বাপ বেটা দুজনেরই একই পছন্দ নয় সেরকম একটা, কিন্তু আমার ভালো লেগেছিলো তাই কয়েকটা রাখবো। আর পাশের বাড়ি দিদি জেঠিমা, ওদের জেঠিমা তো ওরা নেই, ছেলের ওখানে গেছে, মেজো ছেলের ওখানে ঘুরতে গেছে কয়েকদিনের জন্য, তো দিদি ওদের জন্য দিয়ে দেবো এখন, সর্দি ওরা আছে বাড়িতে। খুব বেশি তো আর হয়নি, ওই আর কি একটা দুটো করে সবাই ট্রাই করব এই আর কি। সবাই মিলে খেলে অল্প কিছু থাকলেও সেটাও শান্তি লাগে, ভালো লাগে আর কি, মজার লাগে, তাই না বলো? ঠান্ডার দিন বিছানাপত্র যতই গুছিয়ে রাখো, এই যে কম্বলটা নিয়ে শুয়ে পড়বে, বসে পড়বে শোনো, ওরকম অগোছালো লাগে। ওকে পড়তে বসিয়েছিলাম, পড়বে, মাঝে মাঝে এই যে কাগজ দিয়ে এটা ওটা বানাবে, আবার আমাকে দেখাবে, ওর পাপাকে দেখাবে ফটো করে ভিডিও করে, এই হলো ওর কাণ্ডকীর্তি। তো যাই হোক, রাত্রে খাবারটা সেরে এখন আমরা ঘুমিয়ে পড়বো। আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।